পৌরসভার ঘর দখল করে বিধায়ক, হ্যাঁ ঠিকই শুনেছেন, এমনই অভিযোগ সামনে এসেছে। পৌরসভা বিধায়ক ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না তো। মূল বিষয়টা হলো, গতকাল তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে বৈঠক ছিল এসআইআর নিয়ে, আর এই বৈঠক চলাকালীনই শুরু হয় সমস্যা। বিধায়ক বনাম যুব সভাপতির বাকযুদ্ধ শুরু হয়ে যায়, এমনটাই সূত্রের খবর। যুব সভাপতির পরিষ্কার বক্তব্য, একজন বিধায়ক পৌরসভায় কি করেন, তার কি দায়িত্ব? বিধায়ক তো পৌরসভার চেয়ারম্যান নন, নন তিনি ভাইস চেয়ারম্যানও। তাহলে কেন পৌরসভার দুটি ঘর দখল করে রয়েছেন তিনি? এই বক্তব্য একেবারে জেলা সভাপতির সামনেই করেছেন যুব সভাপতি। তবে যুব সভাপতি তিনি পৌরসভার সদস্য, কাউন্সিলর, এখানেই চুপ হয়ে যাননি। তিনি আরও বলেন, রাজ্যের এতগুলো পৌরসভা রয়েছে, কোথাও বিধায়ক হস্তক্ষেপ করেন না পৌরসভাতে, এবং কোনো পৌরসভার ভোট মিটিংয়ে বিধায়ক থাকেন না, শুধুমাত্র বর্ধমান ছাড়া। তাহলে যদি এইভাবেই চলতে থাকে তাহলে আগামী দিনে দেখা যাবে সমস্ত ব্লকগুলোতে পঞ্চায়েত সমিতি অফিসে বিধায়ক থাকবেন, তিনি ঘর দখল করে বসে থাকবেন। আবার এমনটাও অভিযোগ ওঠে বিধায়ক তার কাজ করবেন বিধানসভায়। আর ঠিক সেই সময়ই পাল্টা জবাব দিয়েছেন বিধায়ক। সূত্রের খবর, তিনি বলেছেন তাকে নাকি দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে হারিয়ে দেওয়ার পরিকল্পনা চলছিল। এই বাকযুদ্ধ চলল বিধায়ক এবং যুব সভাপতি জেলা অফিসে জেলা সভাপতির সামনে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন পৌরসভার কাজে কোনো বিধায়ক হস্তক্ষেপ করবেন না, পৌরসভা চালাবেন ভাইস চেয়ারম্যান এবং পৌর বোর্ডের সদস্যরা। ব্যতিক্রম শুধুমাত্র বর্ধমান শহর। এখানে পঁয়ত্রিশটা ওয়ার্ড নিয়ে গঠিত বর্ধমান পৌরসভা। আর এই পৌরসভাতে দুটি ঘর দখল করে রয়েছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক। একটি ঘরে তিনি বসেন, আরেকটি ঘরে বসেন তার দেহরক্ষীরা। যে ঘরটিতে তার দেহরক্ষীরা বসেন সেটি আগে বর্ধমান পৌরসভার অনুসন্ধান কেন্দ্র ছিল। এখন দেখার বিষয় রাজ্য নেতৃত্ব কি এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করবে, সেটাই প্রশ্ন। ছাব্বিশে নির্বাচনের আগে এই ঘটনা কতটা প্রভাব ফেলবে?